আপনারা দেখছেন Press24 channel.
সর্বোচ্চ ব্যবসায়ীদের সর্বোচ্চ প্রতিষ্ঠান এফবিসিএস এর ডাইরেক্টর হয়েছেন সর্বোচ্চ ভোটে এবং ময়মনসিংহ জেলা চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির সভাপতি হিসেবে দায়িত্ব আছেন। এছাড়াও বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে যেমন পর্যটন শিল্পে আজকে বিকাশ ঘটেছে, এই বিশ্বায়নের যুগে এসে আমাদের দেশে যেমন হিন্দু গার্ডেনের মালিক আপনি, আপনি বাংলাদেশে আজকে আমরা গর্ব করতে পারি এবং আপনি বহির্বিশ্বে আপনার ব্যবসায়িক পরিধি, মেধা, মনন দিয়ে যেখানে নিয়ে গেছেন, তা বিশ্বাস করি প্রত্যেক মানুষ তার কর্মের মাধ্যমে বেঁচে থাকেন। আজকে যে জায়গায় আপনি স্থলাভিষিক্ত হয়েছেন, মানুষের আস্থা বিশ্বাস রেখে ইতিপূর্বে এই প্রতিষ্ঠানে যারা ছিলেন তারা তাদের কর্মের মাধ্যমে চেষ্টা করেছেন ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতিকে আধুনিকায়ন করেন, প্রত্যেকে তাদের থেকে আমি বিশ্বাস করি আপনি যে জায়গায় আছেন, আপনার যে হস্ত, আপনার যে ক্ষমতা এবং এর প্রতি একটু মনোযোগ মনোনিবেশ করেন, কারণ যে কোনো প্রতিষ্ঠান ব্যক্তি বা কোনো মুসলিম বা কোনো সমষ্টিগত লোকের নয়, সবারই অধিকার এবং মালিকরা আজকে আমার ইতিপূর্বে আমাদের বিশাল আওয়ামী লীগের সভাপতি জনাব আবুল কালাম সাহেব উনি বলেছেন, আজকে দেখেন বিভিন্ন লিজিং কোম্পানিগুলি তারা যে আমাদের গাড়িগুলো দিয়ে থাকেন, আমরা ওই বিশ্বাস পেয়েছি, আমরা কোভিড আক্রান্ত হয়ে মালিকরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তা আপনি বিভিন্ন সময় চেষ্টা করেছেন, আপনার হস্ত প্রসারিত করেছেন মালিকদের স্বার্থে। তা আগামী দিনে আপনি যে গুরু দায়িত্ব নিয়েছেন, আমরা আশা করব বিগত দিনে যে ভালোভাবে ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতিকে আপনি আমাদের পর্যায়টা অগ্রগতি, আমি আপনার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির উন্নয়ন কামনা আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতি জিন্দাবাদ।
ধন্যবাদ। বীর মুক্তিযোদ্ধা জনাব আজিজুল হক ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বাংলাদেশ এফবিসিসিআই পরিচালক ছিলেন জনাব আমিনুল শামীম সে বিষয়ে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন।
এই স্পিকার থেকে ভালো শোনা যায় না, ওটা শোনা যায়? এটা? উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় সহসভাপতিগণ, উপস্থিত আছেন মহাসচিব, উপস্থিত আছেন চারজন সম্পাদক, সামনে উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রাণপ্রিয় সংগঠন জেলা মোটর মালিক সমিতির মালিকবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।
আসলে আপনাদের এইখানে সময়টা কাটাতে আমার এই উপভোগ করতে এত ভালো লাগে যে আমি অন্য কিছু ওই 96 সনের কথা ফিরে যেতে চাই। 96 সনে আমরা যখন আন্দোলন করে একটি মালিক সমিতি, তিনটি মালিক সমিতি ভেঙে একটি মালিক সমিতি প্রতিষ্ঠিত করেছিলাম। পরবর্তী টাইমে যখন অসহযোগ আন্দোলনের ডাক আসলো, আপনাদেরকে নিয়ে রাজপথে যখন আন্দোলন করলাম, সারা বাংলাদেশের মধ্যে সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ রেখেছিলাম। আমার মনে হয় বাংলাদেশে অন্য কোনো জেলায় পারে না। তখন তো আমরা এতটি সুসংগঠিত, আমি আপনাদের কাছে এই যে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে আপনারা মালিক সংগঠন, একটা ব্যবসায়িক সংগঠন হয়েও রাজনৈতিক সংগঠনের থেকেও আপনাদের মনোবল সুদৃঢ়, একটা ফ্যামিলির মতো। এজন্য আপনাদের কাছে আমি প্রথমেই কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমি সেদিন মালিক সমিতিতে এসেছি, হয়তো মানে মালিক সমিতির যেটি বার্ষিক সাধারণ সভা, আমরা অতীতে সাধারণ সভা সাধারণত শহরে করতে পারি নাই, কোনো না কোনো রাজনৈতিক প্রেশার কিংবা অন্য কোনো প্রেশার কারণে আমাদের করতে হয়েছে, দূর করতে হয়। এটা অপ্রিয় হলেও সত্য। এবার আমি বলেছিলাম এখানে স্বচ্ছতার সাথে সবার সামনে সুন্দর একটা কমিটি হবে। আমি কিন্তু এই কমিটিতে থাকার জন্য সেদিন উপস্থিত ছিলাম না। আমার সেদিনের স্মৃতিতে ফিরে যেতে হয়, যেদিন বার্ষিক সভা ছিল, তারিখটা কত তারিখ ছিল? 2 তারিখে, মে মাসের 2 তারিখে সাধারণ সভায় আমার বলতে হয় সাবেক সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই মন্তবাই হয়তো সভাপতি থাকতেন, কিন্তু সেদিনকার ঘটনা নক্করজনক ঘটনা যেটা ঘটেছেন, কোনো রকম দাওয়াত ছাড়া, কোনো রকম ইনফরমেশন ছাড়া, কোনো রকম অবহিত ছাড়া একজন সাংসদ মঞ্চে যেভাবে এসে মাউথপিসটা কেড়ে নিয়ে যেভাবে বক্তব্য দিয়েছে, সেখানে দেখলাম যে মালিক সমিতির নেতৃবৃন্দ বিমর্ষ হয়ে কোনো স্বাগত কিংবা উচ্ছ্বাস প্রকাশ না করে বিমর্ষ হয়ে সিটে বসে আছেন। আমি কতক্ষণ চিন্তা করলাম যে এই যে ভাষণটা দিয়ে গেলেন, এটা একরকম থ্রেটমূলক ভাষণ। এই ভাষণের পরে আমি যদি এই দায়িত্ব না নিই তাহলে এটার অবস্থা কি হবে? আবার অতীতের মতো ফিরে দেবে, এই সমিতি থাকবে না।
তখন আমার অনিচ্ছা সত্ত্বেও আমি কিন্তু সাধারণ সভার আগে আমার যারা মঞ্চে উপস্থিত আছেন তারা বলতে পারবেন, আমি স্বচ্ছ মনে বলতেছি, সবাইকে আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম যে না, মমতা ভাই সভাপতি হবে, ওনার জন্য আপনারা মানে ওনাকে জন্য আপনারা চেষ্টা করেন, আমি ওনাকে সমর্থন করি। কিন্তু মঞ্চে সেটা সম্পূর্ণ পরিবেশটা পাল্টে দিল। আমার যেটা প্রশ্ন, সেদিন আমি আপনাদেরকে যে ভূমিকা দেখেছি, সেদিনও আপনাদের ভূমিকার কারণে আমি মনে করলাম আমাদের একটা একত্রভূত পরিবার দরকার, আমাদের এখানে থাকা দরকার। আমাকে যেভাবে আপনারা অতীতেও সাহস সঞ্চয় করেছেন, আমিও আপনাদের পাশে থেকে বলতে চাচ্ছি, কোনো আপনাদের সুখ দুঃখে সবসময় আমরা মালিকরা, শ্রমিকরা এই অঞ্চলে আপনাদের পাশে, মালিক শ্রমিকের যে কোনো বিপদে সবসময় সবার পাশে আমরা ঐক্যবদ্ধভাবে একটি পরিবার হিসাবে থাকব। চাই আমার একজন জেলা অনেক সিনিয়র একজন নেতা, সাবেক ছাত্র নেতা, যুব নেতা একটি কথা বলেছিলেন নির্বাচন নিয়ে। আমি তো তারপরের দিনই দেখলাম যে পত্র পত্রিকা সহ ফেসবুকে উনি পদত্যাগপত্র জমা দিয়েছেন, বিচার চেয়েছেন। আমি ওনার কাছে প্রশ্ন করবো, আপনাদের পদত্যাগপত্রটি কোথায়? আপনি যে বললেন যে তার বিচার করবেন, না হলে পদত্যাগপত্র গ্রহণ করতে হবে, এইটা যে মানে আপনার পদত্যাগপত্রটা অদ্যবধি কেউ রাজনৈতিকভাবে ফাঁপড়ে ফেলে মানুষের কাছে স্বার্থ আদায়ের যে উদ্দেশ্য, সেটা না করাই ভালো। আপনি আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দিয়েছে, সম্মান রাখার চেষ্টা করুন। কালকে আমি একটা জিনিস দেখলাম, একটি ছোট্ট একটা সংগঠন, ফুটপাতের একটা সংগঠনে একজন সাংসদ কমিটির অনুমোদন দিয়ে দিচ্ছেন। এটা কি পারে? এটা দুঃখজনক। আজকে মালিক সমিতিতে আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন, আমাকে যদি সহায়তা না করেন, আমাদের এখানেও তাই হবে। ইচ্ছা হবে লিখে দিবে অমুক সভাপতি, অমুক সেক্রেটারি, অমুক দিয়া, কিন্তু আমরা মালিক সমিতি, আমি বলতে চাই গর্বের সাথে, এতটাই শক্তিশালী মালিক শ্রমিক শুধু ময়মনসিংহ নয়, ময়মনসিংহ বিভাগ সহ আমি এটা গর্ব করে বলতে পারি, সারা বাংলাদেশের মালিক শ্রমিক সংগঠন আমাদের সাথে আছে। আপনি যদি এখানে কোনো ধরনের চোখ রাঙানির মতো আবারও ভবিষ্যতে কোনো কাজ করেন, উপযুক্ত জবাব আমরা এই ময়মনসিংহের এই ফ্যামিলি আপনাকে দিয়ে যেহেতু আমি ওনাকে বলবো যে মালিক সমিতির ব্যাপারে আপনি কোনো ভুল করবেন না। আমার কোনো মালিক সমিতি যেন কোনো সদস্য যেন বেইজ্জতি না হয়, মালিক সমিতির কোনো সদস্যকে যেন হয়রানি না করা হয়, সে ব্যাপারে আমি আপনাকে পূর্বে আমি বলে দিচ্ছি, আপনি রাজনীতি করেন, রাজনীতি মাঠে থাকেন, আমার মালিকদেরকে নিয়ে বিব্রত করবেন না, এটা করা হবে না।